Worn out. Worn out.
জীর্ণ। পরিবার পক্ষে অত্যন্ত জীর্ণ ও অব্যবহার্য। শ্রান্ত, জরাগ্রস্ত, জরাজীর্ণ, বেহাল, জর্জর, জর্জর, জর্জরিত, জর্জরীভূত, খওয়া।
Burning ground. Burning ground.
শ্মশান।
Demigods. Demigods.
উপদেবতা।
Acquittance roll. Acquittance roll.
বেতনবি।
Bulletin. Bulletin.
Bulletin, সংবাদ।
Bereaved. Bereaved.
শোক সন্তপ্ত কাতর।
Bollard. Bollard.
যেটিতে দড়ি বাঁধার খোঁটা।
Vocational training. Vocational training.
বৃত্তি প্রশিক্ষণ।
Age long. Age long.
সমগ্র যুগব্যাপী, যুগবাহিত, যুগব্যাপী, যুগযুগান্তরযুক্ত, দীর্ঘকালীন, বহু পুরাতন।
Conscription. Conscription.
নৌ সৈন্যদলে বা স্থল সৈন্য দলে বাধ্যতামূলকভাবে নাম লেখানো। চলুন অনুশীলন করা যাক।
Worn out. Worn out.
জীর্ণ। পরিবার পক্ষে অত্যন্ত জীর্ণ ও অব্যবহার্য। শ্রান্ত, জরাগ্রস্ত, জরাজীর্ণ, বেহাল, জর্জর, জর্জর, জর্জরিত, জর্জরীভূত, খওয়া।
Burning ground. Burning ground.
শ্মশান।
Demigods. Demigods.
উপদেবতা।
Acquittance roll. Acquittance roll.
বেতনবি।
Bulletin. Bulletin.
Bulletin, সংবাদ।
Bereaved. Bereaved.
শোক সন্তপ্ত কাতর।
Bollard. Bollard.
যেটিতে দড়ি বাঁধার খোঁটা।
Vocational training.
Vocational training.
বৃত্তি প্রশিক্ষণ।
Age long. Age long.
সমগ্র যুগব্যাপী, যুগবাহিত, যুগব্যাপী, যুগযুগান্তরযুক্ত, দীর্ঘকালীন, বহু পুরাতন।
Conscription. Conscription.
নৌ সৈন্যদলে বা স্থল সৈন্য দলে বাধ্যতামূলকভাবে নাম লেখানো। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।